গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি মোটামুটি আছি, খুব একটা ভালো নেই, কেন আমার প্রচণ্ড কাশি হচ্ছে। আমি আজকে পুরো মানে আমার যেদিনের ব্লগ শ্যুট করা, মানে বৃহস্পতিবারে, আমি পুরো সকাল থেকে রাত পর্যন্ত কোনো কথা বলিনি। মানে যেটুকু বলতে চেয়েছি সেটুকু একটু আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেছি। কেন কি আমার এত গলাটা খারাপ হয়ে গেছে, হঠাৎ করেই আমি হাঁ করলেই কাশি হচ্ছে। তার জন্য আমি মিডলে একদিন মতো, একদিন মনে হয় ব্লগ দিতেও পারিনি, কেন আমি ভয়েসই দিতে পারছিলাম না। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার সকালে উঠে টিফিন করলাম। আর আজকে হাজব্যান্ড বাড়িতেই আছে, ও আজকে ছুটি নিয়েছে, মেয়েকে স্কুলে দিয়ে চলে এসছে। তারপর আমরা টিফিন করে এই যে আমাদের কিছু কাজ যেগুলো আমি করা শুরু করেছি, সংসারের অনেক কাজ থাকে। আর আমি এই যে গতকাল বাজারে গেছিলাম, সেই বিলটাকেই একটু দেখছিলাম কোনটাতে কী কী নিয়েছে। দাম দেখেছি, কিন্তু বিলে আলাদা ওরা ডিসকাউন্ট করে দাম ফেলে তো, তো সেটাই দেখছিলাম। তারপর এই যে হাজব্যান্ড আজকে বললাম নিজে বাজারে গেছিলো, অনেক দিন পর ও নিজে বাজারে গেছে, না হলে না সময়ের অভাবে ও লোককে দিয়ে দেয় টুকটাক বাজার করার জন্য। বাজার মানে কি, সবজি বাজার, ডিম, এইগুলো। তো আজকে একদম মনের মতো বাজার করেছে, আর ডিমগুলোও খুব ভালো ছিল, বেশ বড় সাইজের। আগের বারে লোককে দিয়ে ডিম নিয়ে এসেছিলো, একদম সেই পাখির ডিমের মতো ছোট ছোট। তো আমার তো শরীরটা ভালো নেই বললামই, তার জন্য না এদিকে যেমন কাশি হচ্ছে তেমন গরমও লেগেছে, মানে গরম হয়ে গেছে শরীরটা, ঠান্ডা গরমে এরম হয়েছে আর কি। তো ওর জন্য ডাবও নিয়ে এসে সকালে একটা খেয়েছি, আর এটা দেখি বিকেলের দিকে খাবো। আর এই যে অনেকটা ধনে পাতা নিয়ে এসছে, এইটুকু ধনে পাতা নাকি 30 টাকা। তো দাম শুনেই গোছানো শুরু হয়ে গেছে। এই যে ধনে পাতাটাকে ভালো করে ওর গোড়াটাকে কেটে একটু ধুয়ে রোদে হালকা শুকনো করে নেবো, জলটাকে ঝরিয়ে নেব। তারপর একটা ভালো সিল কন্টেনারে ঢুকিয়ে রেখে দেবো, তাহলে কি হয় অনেকগুলো দিন যায়। আর 30 টাকা দিয়ে এই কটা ধনে পাতা আমার তো শুনে, তার মধ্যে হাফ ছিল ঘাস। আর এই যে পুরো একদম চন্দ্রমুখী আলু তুলে নিয়ে এসছে কাঁচরাপাড়া থেকে, মেয়েকে স্কুলে দিতে গেছিলো। আর এইদিকে না আমরা যেদিকটা থাকি চন্দ্রমুখী আলু খুব একটা পাওয়া যায় না, খুব একটা ছেড়ে পাওয়াই যায় না। ওর জন্য একদম, এটা আমি জানি না কত, আন্দাজে বলছি, মনে হয় 5 কেজি মতো। আর পেঁয়াজও নিয়ে চলে এসেছিলো, আমি তো ওটা দেখিনি, ভেবেছি শুধু আলু, তো বেসিনে ধোয়ার জন্য ঢেলেছি। তারপর দেখছি যে পেঁয়াজের জন্য আগে তুলে নিলাম, আর এইদিকে আলুগুলো ভালো করে ধুয়ে একটু রোদে জলটাকে ঝরিয়ে শুকনো করিয়ে নেব। আর এইদিকে চিকেনও নিয়ে এসেছিলো, তাই চিকেনের ঝোল। আর আজকে আমার শরীরটা ভালো নেই বলে না হাজব্যান্ড একটু হেল্প করছিল, তো ও আলু টালুগুলো কেটে ভাজা বসিয়ে দিয়ে ও আমাকে চিকেনের মশলাটা করে মানে করবে বলে বসেছে চেয়ারে। আর এইদিকে আমাকে বলেছে ও একবার যে আলুটা বসানো রয়েছে, আমার মাথা থেকেই বেরিয়ে গেছিলো, তার জন্য চিকেনের আলুটা একটু পুড়ে পুড়ে গেছিলো। তো আজ এই লাল শাকও নিয়ে এসছে, আর অনেক দিন হলো শাক টাক খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম আজকে একটু কষ্ট করে শাকটা বানিয়েই ফেলি। আর পালং শাকও নিয়ে এসছে, ওটাকে রেখে দিয়েছি। লাল শাকটা আজকে প্রচণ্ড নরম ছিল, দারুণ ছিল শাকটা, কিন্তু শাকের ভেতরে ভেতরে প্রচুর ছোট ছোট লাল শাক ছিল, যেগুলো বাছতে অনেকটা সময় লেগেছিলো, আর কিছুই না। আর প্রচুর ঘাস তো ছিলই, কিন্তু ঘাসটা মানে শাকটা খুব ভালো ছিল। তো যাই হোক, এদিকে শাক টাকগুলো কেটে নিই, আর আমি না বেশিক্ষণ দাঁড়াতেও পারছিলাম না, তাই একটু একটু করে কাজ করছিলাম। আর সবজি যখন কাটার হচ্ছিল নিচে বসে বসেই কাটছিলাম, খুব মাথা ঘুরছিল। গলাটার জন্য অ্যান্টিবায়োটিক দিয়েছে, তার জন্য না মানে আমাকে খুব একটা হাই ডোজের দেয়নি, কিন্তু যেটা দিয়েছে বললো কাজ করবে, তো তার জন্যই হালকা একটু মাথা ঘুরছিল। আর এমনি কফ কাশির ওষুধ খেলেই একটু শরীরটা দুর্বল উইক লাগে। তো আর এই যে আমার মেয়ে স্কুল থেকে এসে ও একটু হামাগুড়ি দিয়ে ম্যাও ম্যাও করছিল, ওরা যে পিটি ছিল তাই আজকে এই ড্রেসটা। তো যাই হোক, দুপুরের রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে লাল শাক ভাজা করেছি পোস্ত দিয়ে, আর এইদিকে এই যে চিকেন। আজ এই দুপুরের মেনু হচ্ছে এটা। আমার মেয়ের তো প্রচণ্ড আনন্দ, কেন ও চিকেন দিয়ে ভাত খেতে না, ও চিকেন শুনেই ওর জিভে জল আসে। তো যাই হোক, বিকেলে ব্যাক করলাম, দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেছিলাম। ওই কফের সিরাপটা খাচ্ছি তো, কাশির সিরাপটা, তার জন্য খুব ঘুম পাচ্ছিলো। আর এই যে দুপুরে জামা কাপড়গুলো তুলে এখানেই রেখে দিয়েছিলাম, কিছুই মানে গোছানো হয়নি আর কি। আর রান্না বান্না করে স্নান তো অনেক আগেই করেছি, প্রায় 12:30টার দিকে স্নান করে নিয়েছি, এখন আর দেরি করি না। আর এই যে আলুগুলোকে যে ধুয়ে রেখেছিলাম সব শুকনো হয়ে গেছে, গুছিয়ে গুছিয়ে রেখে দিই। আর এইদিকে এই যে ঝুড়িটা, এটা অ্যাকচুয়ালি আমার যখন আগে এই আলু আর পেঁয়াজ রাখার র্যাকটা ছিল না, এর মধ্যেই আলু পেঁয়াজ রাখতাম। এখন এই যে এই কন্টেনারগুলো অনেক হয়ে গেছে বলে এর মধ্যেই রেখে দিই। তো যাই হোক, কিচেনটাকেও এদিকে একটু ভালো করে গুছিয়ে নিই, কেন কি এই শীতকালে না আমার এই বিকেল হয়ে গেলে আর কিচ্ছু ভালো লাগে না, মানে 2টো 2:30 3টে পর্যন্ত যে রোদটা থাকে ওই তখন পর্যন্তই যেটুকু যা কাজ করতে ভালো লাগে। আর তারপর কেন জানি না রোদটাও চলে যায়, আর আমার মন থেকে শরীর থেকে এনার্জিটাও চলে যায়। তো যাই হোক, আজকে বাধ্য হয়েই করছি, কেন কি পড়ে রয়েছে তো, ঘুমিয়েছিলাম ঠিকই, ঘুমটা ধরে গেছিলো বলে। তো ঘুমটা তারপর যখন ভেঙে গেল না, ভাবলাম যে একটু শুয়ে থাকি তারপর উঠবো, কিন্তু মাথায় ওই যে চলছে এইদিকে এত কাজ রয়েছে, না বাবা উঠে পড়ি, গিয়ে কাজগুলো কমপ্লিট করে তারপর বসবো, এরম আর কি। কাজ থাকলে না ঘুম শোয়া এগুলো আর কিচ্ছু মানে তখন আর আসে না, তখন মনে হয় এগুলো কমপ্লিট করি তারপর গিয়ে শোবো।
আর শীতকাল একবার জল ঘাটা বন্ধ করে দিলে তখন আর দ্বিতীয়বার মনে হয় না যে জলের কাছে যাই। আর আমাদের এই ট্যাঙ্কের জলগুলো যেরম গরমকালে গরম হয়, শীতকালে সেরম ঠান্ডা হয়। তো যাই হোক, প্রচুর বাসন বেরিয়েছিল, পুরো এই মানে আমার যে টাবটা রয়েছে এই টাবটার এক টাব একদম উপচে পড়া বাসন। তো যাই হোক, এদিকে ধোয়া মোটামুটি হয়েও গেছে, আর বেশ কিছু বোতল টোতল খালিও হয়ে গেছে। তো এগুলোকে ভরে টোরে একদম গুছিয়ে নেব। আর এই শীতকাল পড়ছে তো আমার না প্রচণ্ড ঠান্ডা, মানে আমি জানি না আর কার কার কী হয়। আমার হাজব্যান্ডেরও ঠান্ডা লাগে না, আমার মেয়েরও ঠান্ডা লাগে না, কিন্তু আমার আবার প্রচণ্ড ঠান্ডা লাগে। আমি এখন থেকেই তো ভাবছি যে রুম হিটার চালাবো, কেন জানি না আমার এত ঠান্ডা লাগে। তো দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এই দিকটা পুরো গুছিয়ে নিয়েছি, বেসিন টেসিনগুলো একদম ঝকঝকে তকতকে করে মুছে টুছে নিলাম, ধুয়ে টুয়ে দিলাম। তো এবারে যাব কমন প্লেসে, ওই দিকটাকে একটু গুছিয়ে নেব। আর এই যে যেটা আমার কিচেনের শুকনো ডাস্টবিন, মানে যেগুলোতে ওই শুকনো জিনিসপত্রগুলো ফেলি, সেটাকেও বাইরে থেকে নিয়ে এসে ধুয়ে দিলাম একটু। তো এই তো হয়েই গেল, আর কিছু না। আর আমার গলাটা প্রচণ্ড ডিস্টার্ব হচ্ছে, আমি জানি না আমার ভয়েস ঠিকঠাক করে শোনা যাচ্ছে কি না, তাও একটু ম্যানেজ করে নেবেন, কেন কি সত্যি আমার গলাটা খুবই খারাপ। আমি ওর জন্য মিডিলে একদিন তো ওই বললাম কথাই বলিনি বলে ব্লগও দিইনি। তো যাই হোক, এইদিকে মোটামুটি তো এই বাসনগুলো জল ঝরেও গেছে, এগুলোকে এখন গুছিয়ে রেখে দেবো, একদম কিচেন থেকে বেরিয়ে যাব তারপর। আর একটা না আমার এই বাসন গোছাতে গোছাতে খুব খারাপ কাজ হয়ে গেছে, সেটা দেখাই চলুন। এই দেখুন কী অবস্থা, একটা খুব সুন্দর কাপ জানেন, আগের বছর ধনতেরাসে সেনকো গোল্ড থেকে পেয়েছিলাম এই কাপটা। আর একটা বোল ছিল ওই স্যুপ খাওয়ার বা ওই যে ইয়ে খাওয়ার, দুধ কর্নফ্লেক্স এইগুলো খাওয়ার বোল। তো যাই হোক, কিছু করার নেই। তারপর হাত পা মুখ ধুয়ে ঘর দুয়ার তো তার আগে মুছে টুছেও নিলাম। তারপরে এই যে বৃহস্পতিবারের পুজোটা সেরে নিলাম। আজকে যেহেতু সকাল থেকে শরীর ভালো নেই, তার জন্য আজকে পুজো করতেও সন্ধে হয়ে গেছে। তো যাই হোক, সন্ধেবেলায় না একটু এই যে টিফিনের ব্যবস্থা করলো হাজব্যান্ড, খুব শখ হচ্ছিলো খাবো। তো এই যে এর মধ্যে রয়েছে লঙ্কার আচার আর এই যে শসা, পেঁয়াজ, ছোলা, এইগুলোই গতকাল বাজারে নিয়ে এসেছিলাম না ছোলা, তো সেই ছোলাটাই। তো চলুন এটাই খাওয়া দাওয়া করি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, share and subscribe করে দেবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের মতো টাটা, সবাইকে গুড নাইট, ভালো থাকবেন।